Democratic congressman Bennie Thompson শুনানির শুরুতেই ডিএইচএস সেক্রেটারি নোমকে পদত্যাগের আহ্বান জানান। পরে তিনি নোমকে প্রশ্ন করেন, ন্যাশনাল গার্ড সদস্যকে হত্যার অভিযোগে অভিযুক্ত আফগান নাগরিক রাহমানুল্লাহ লাকানওয়ালকে কোন প্রশাসন অ্যাসাইলাম দিয়েছে? নোম বারবার বলেন, অভিযুক্ত ব্যক্তির ভেরিফিকেশন বাইডেন প্রশাসনের সময় সম্পন্ন হয়েছে। থমসন ঘটনাটিকে দুর্ভাগ্যজনক দুর্ঘটনা বলে উল্লেখ করলে নোম তা প্রত্যাখ্যান করে এটিকে সন্ত্রাসী হামলা বলে মন্তব্য করেন। পরে থমসন এটিকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি হিসেবে উল্লেখ করেন। কংগ্রেসম্যান থমসনের জবাবে সেক্রেটারি নোম বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে ডিএইচএস দেশের সীমান্তে সুরক্ষা দিচ্ছে, আইনের শাসন পুনরুদ্ধার করছে এবং দেশকে রক্ষা করছে। অবৈধ অভিবাসন বন্ধ করে এই ব্যবস্থায় নিয়ম শৃঙ্খলা ফিরিয়ে আনা হচ্ছে বলেও দাবি করেন নোম। শুনানিতে এফবিআই কর্মকর্তা মাইকেল গ্ল্যাসিন বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প অ্যান্টিফাকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছেন এবং এই সংগঠনই তাদের মূল উদ্বেগের বিষয়। কংগ্রেসম্যান লা মনিকা ম্যাগাইভার দাবি করেন, এই মুহূর্তে দেশের সবচেয়ে হুমকি ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি, এটার উপর দেশের মানুষের কোনো আস্থা নেই। সেক্রেটারি নোম এই পদের জন্য যোগ্য না বলেও মন্তব্য করেন এই ডেমোক্র্যাট। জবাবে ক্রিস্টি নোম দাবি করেন, প্রতিদিনই দেশের মানুষের সমর্থন পাচ্ছেন তারা। কংগ্রেসম্যান সেথ ম্যাগাজিনা শুনানিতে আমেরিকার পক্ষে যুদ্ধে অংশ নেওয়া একজন সেনার ছবি দেখান এবং বলেন, তিনি সেট জুন পার্ক, তাকে সাউথ কোরিয়ায় বিতাড়িত করা হয়েছে। উনিশশো উননব্বই সালে আমেরিকার পক্ষে প্যানামা যুদ্ধে দুবার গুলিবিদ্ধ হন তিনি। যদিও সেক্রেটারি নোম দাবি করেন, তারা আমেরিকার কোনো নাগরিক বা সাবেক সামরিক সদস্যদের কাউকেই বিতাড়িত করেননি। ডেমোক্র্যাটদের অনেকেই বলেন, তারা সেক্রেটারি নোমের মিথ্যাচার দেখে ক্লান্ত এবং তার পদত্যাগ দাবি করেন। নোম জবাবে বলেন, তিনি এই পদত্যাগের আহ্বানকে তার নিজের কাজের স্বীকৃতি হিসেবে বিবেচনা করবেন। একই সাথে তড়িঘড়ি করে তিনি শুনানি থেকে বের হয়ে যান এবং এতে ক্ষোভ জানান ডেমোক্র্যাটরা। ট্রাম্প প্রশাসন অবৈধভাবে দেশে অবস্থানকারী লোকজনকে বিতাড়ন করার মধ্যে এই শুনানি অনুষ্ঠিত হলো। ট্রাম্প প্রশাসন অভিবাসন ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। সবশেষ আফগান নাগরিকরা এখন নতুন ভিসা পাচ্ছেন না। অ্যাসাইলাম আবেদন প্রক্রিয়ার সিদ্ধান্ত স্থগিত হয়েছে। উনিশটি দেশের নাগরিকদের অভিবাসন আবেদনও স্থগিত রাখা হয়েছে। অক্টোবর মাসে প্রশাসন শরণার্থী গ্রহণের সংখ্যা কমিয়ে দিয়েছে এবং মূলত সাউথ আফ্রিকার শ্বেতাঙ্গদের অগ্রাধিকার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই অর্থবছরে শরণার্থী গ্রহণের সর্বোচ্চ সীমা সাত হাজার পাঁচশো রাখা হয়েছে, যা আগের বছরের বাইডেন প্রশাসনের একশো পঁচিশ হাজারের সীমার তুলনায় অনেক কম। Rana Raihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।